ও ইমানদার মুসলমান, ওই সুন্দর মানুষ হয়ে আজকে আল্লাহর নাফরমানি করি, নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, তিন ওয়াক্ত পড়লে দুই ওয়াক্ত পড়ি না, দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার কালামুল হাকিমের মধ্যে বলেন, এ বান্দা, বিশেষ করে আমি তোমাদেরকে তিনটা নিয়ামত দিয়েছি, এই তিনটা নিয়ামত সঠিক ব্যবহার না করার কারণে কাল কিয়ামতের দিন আমি তোমাদেরকে জাহান্নামে ছেড়ে দিব। বিশেষ নিয়ামত কয়টা? তিনটা। আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশেষ করে তিনটা নিয়ামত যাদেরকে আমি দিয়েছি, এই তিনটা নিয়ামতের তোমরা যারা কাজে লাগাও নাই। এক নম্বরে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তোমাদেরকে অন্তর দিয়েছি, অন্তর দিয়ে অনুভব করো না, এই অন্তর দিয়ে একবার চিন্তা করো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন তার ইবাদতের জন্য, কিসের জন্য? কোরআনের আরেক জায়গায় আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন আর মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তোমাদের যাদেরকে আমি অন্তর দিয়েছি, অন্তরটা দিয়ে তোমরা অনুভব করো না। ভালোকে ভালো বলতেছো না, খারাপকে খারাপ বলতেছো না, তোমাদের মন যা চাইতেছে তোমরা কিন্তু তাই করতেছো। অ যুবক ভাইয়েরা, আপনারা ভালো করে শুনবেন। আমার যুবক ভাইয়েরা, বর্তমান যে অবস্থা ইন্টারনেটের মধ্যে, রাস্তা দিয়ে দেখবেন যুবক যাইতেছে, মোবাইল পকেটে ইয়ারফোন কানের মধ্যে আছে না নাই? ও যুবক ভাইয়েরা, সাবধান সাবধান সাবধান। আল্লাহর এই কোরআনের আয়াত বিশেষ করে যুবক ভাইয়েরা আপনারা ভালো করে শুনুন। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলতেছেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের চোখ দিয়েছি কিন্তু দেখেও না দেখার ভান করে, তোমরা দেখেও দেখো না। আল্লাহ পাক বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তোমাদেরকে কান দিয়েছি কিন্তু তোমরা কান দিয়ে শুনেও না শোনার ভান করো। ওই বান্দার মুসলমান বাবা, আজকে এশার নামাজের আযান যখন মাইকে হয়েছে, মাহফিলের মাইক থেকে আযান হয়েছে, মসজিদের মাইক থেকে আযান হয়েছে, প্রত্যেক পুরুষের কানে আযানের শব্দ গেছে কি যায় নাই? আযানের শব্দ কানে যাওয়ার পরেও একবারের জন্য আমরা চিন্তা করলাম না, আল্লাহ ডাকতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। এরপরেও কিন্তু আমরা এশার নামাজে শরীক হই নাই, শরীক হই নাই। ও ইমানদার মুসলমান বাবা, আমি যে বললাম আল্লাহ রাব্বুল আলামিন এই স্ট্রাকচারটা আমাদেরকে আল্লাহ পাক তার কি দিয়ে তৈরি করেছেন? কুদরতি হাত দিয়ে। কি দিয়ে? আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমি এই জন্য আমার বান্দার এই মুখমণ্ডলটা আমার হাত দিয়ে তৈরি করতেছি। আমার বান্দা যখন নামাজের সময় হবে তার মাথাটা আমার কুদরতি পায়ের মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। ওই বান্দার মুসলমান বাবা, মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সিজদা দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে নামাজ এনেছেন কয় ওয়াক্ত? হ্যাঁ, 50 ওয়াক্ত নামাজ এনেছেন। আমরা পড়ি কয় ওয়াক্ত? আল্লাহর হাবিব কমাইতে কমাইতে যখন এই 5 ওয়াক্তের মধ্যে আনা হলো, আল্লাহর হাবিব 5 ওয়াক্ত নিয়ে যখন চলে আসে, আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওগো হাবিব আমার, 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, আপনি কমাইতে কমাইতে 5 ওয়াক্ত এনেছেন। এ হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আগে যে ওয়াদা করেছি আমার ওয়াদা ঠিক থাকবে গো হাবিব। আপনি আর আপনার উম্মত এই 5 ওয়াক্ত নামাজ যদি যত সময়ে যথাযথভাবে আদায় করেন, আমি আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। তাইলে যারা 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি, কয় ওয়াক্ত নামাজের সওয়াব পাই? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরেশতারা ভালো করে শোন, ভালো করে শোন, আমার বান্দা যখন তার নাক আর কপালটা আমার কুদরতি পায়ের মধ্যে সিজদার মধ্যে ছেড়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নাক আর কপালটা জমিনে লাগার আগে তার সিজদাকে কবুল করে নেয়। গরসে সিজদা জমিনে ফরসে হুদা, আসজুদাল বেরাবে দে আর সে খোদা, আসজুদাল বেরাবে দে আর সে খোদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার নাক আর কপালটা জমিনে লাগার আগে আমার আরশে আজিমের মধ্যে তার সিজদাটা পৌঁছে যায়। ঘরে সিজদা জমিনে ফরসে হুদা, আসজুদাল বেরাবে দে আর সে খোদা, আসজুদাল বেরাবে দে আর সে খোদা।